Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম সুন্দর পিঠা রেসিপি। আমি ঝটপট তৈরি করে দেখাবো, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন।
Felt the pressure of the outside.
প্রথমে একটা ডিম ভেঙে নিলাম। এবার সামান্য লবণ অ্যাড করে দিলাম,
Let me help you revive.
1 cup চিনি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দিবেন।
To revive.
এবার হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে চিনিটা মিক্সড করে নিতে হবে।
Guide you to
একটু ধৈর্য সহকারে এটা গলিয়ে নেবেন।
'Cause there ain't no way. Feel like taking over.
এবার আমি সামান্য লেবুর রস অ্যাড করে দিলাম, যেন ডিমের গন্ধটা না থাকে। এবার 1 কাপ ময়দা অ্যাড করে দিলাম।
No way.
এবার খুব ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা হাত দিয়েও মিশাতে পারেন, সমস্যা নাই। আমি হ্যান্ড উইচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
Felt the pressure of the outside.
এবার অল্প অল্প দুধ অ্যাড করে ডোটা তৈরি করে নিতে হবে।
'Cause I just can't stay here, stagnant under pressure.
এইভাবে অল্প অল্প করে ডোটা খুব ভালো করে তৈরি করে নেবেন।
You, 'cause there ain't no way.
দেখুন আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এটার ঘনত্ব এমন হবে, আমি একটা চামচের সাহায্যে দেখাচ্ছি।
Let me help.
এবার আমি কিছু আরেকটা বাটিতে উঠিয়ে নিচ্ছি।
Let me guide you to revive.
No way.
উঠিয়ে ফুড কালার মিশাবো।
Felt the pressure of the outside.
আমি ওইটা সাইডে রেখে
Come to me.
এটাই কালার মিশিয়ে নিলাম।
Let me help you revive.
আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারটা মিশিয়ে নেবেন।
Felt the pressure of the outside.
মেশানো হয়ে গেছে। এবার আমি সাইডে রেখে দিলাম। দিয়ে আরেকটা ডিম ভেঙে নিলাম আরেকটা পাত্রে।
Let me help you revive.
সামান্য লবণ অ্যাড করে দিলাম, 1 table চামচ চিনি অ্যাড করে দিলাম,
Let me guide you. The light.
সামান্য লেবুর রস অ্যাড করে দিলাম।
Let me guide you.
এবার হ্যান্ড উইচের সাহায্যে এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে।
'Cause there ain't no way. Feel like taking over.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
No way.
আর খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি প্যানে সামান্য তেল add করে দিলাম।
Felt the pressure of the outside. Come to me.
বেশি একটা তেল লাগবে না, সামান্য তেল দিলে হবে।
Let me help you.
এবার ডিমটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে।
Felt to the pressure of the outside.
এক সাইড হয়ে গেছে, উল্টে নিলাম।
Come to me. Let me help you.
এবার পাটিসাপটা শেপে এভাবে মুড়িয়ে নিতে হবে।
Let me guide you to revive.
এটা সাইডে রেখে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার ফুড কালার মেশানো ওইটে দিয়ে খুব ভালো করে আবার ছড়িয়ে নিলাম।
Let me help you the light.
এটাও উল্টে নিতে হবে। উল্টে ভেজে উঠিয়ে রাখবো।
Felt to the pressure of the outside.
আপনারা এবারে প্রতিবার এভাবে তেল ব্রাশ করে দিবেন।
Come to me. Let me help you revive.
তেলটা না দিলেও সমস্যা নাই, দিলে একটু টেস্ট বাড়ে।
Let me guide you to revive the light. Let me guide you to
এটা উল্টে এইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। আমি একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে ডিমটার সঙ্গে মুড়িয়ে দিতে হবে। এবার আরেকটা রুটি এভাবে দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি মোড়াচ্ছি।
Felt to the pressure of the outside.
একটু পানি অ্যাড করে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি।
Come to me. Let me help you.
খুলে গেলে একটু পানি অ্যাড করে লাগিয়ে নেবেন। এবার ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে।
Under pressure. Let me guide you. 'Cause there ain't no way.
ডিম সুন্দরী পিঠাটা খেতে অসম্ভব মজা হয়, অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন।
Let me help you.
দেখেন আমি একটা একটা করে পরিবেশন করে দেখাচ্ছি।
Let me guide you.
এটা খেতে দুর্দান্ত লাগে। দেখুন আমার পিঠাটা রেডি।
Felt to the pressure of the outside.
আমি সহজভাবে পিঠাটা দেখানোর চেষ্টা করলাম।
Come to me.
ধন্যবাদ সবাইকে।
Let me help you revive.